ওরা বলেছিল না খেলা হবে খেলা হবে, তা তৃণমূলের তো এখন খেলা হচ্ছে, খেলা হচ্ছে। একদল বলছে অভিষেককে চায়, একদল বলছে মমতাকে চায়। খেলা হবে, ঠগবাজতে গাঁ উজাড় হয়ে যাবে, গরু চোরের মাথা, বালি চোরের মাথা। আজকে আবার নতুন ড্রামা ওয়াকাপ, কারণ ছাব্বিশ সালে ভোট, তাই তাওয়া গরম করার জন্য এরা এই রকম সভা করছে। এতে এতে বাংলার মুসলমানের কিছু উপকার হবে না। অভিষেক ব্যানার্জি যে নাকি লেখে নির্বাচন কমিশনের কাছে ঘর ভাড়া দিয়ে খায়, ঘর ভাড়া দিয়ে খায়, আর এদিকে তার বিল্ডিং লিফটে করে উঠতে হয়, ঝাড়বাতি জলে মোজাক করা। এইরকম একটা চোরকে যদি মন্ত্রী করা হয় বা পুলিশ মন্ত্রী করা হয়, তাহলে পুলিশের হাল বেহাল হয়ে যাবে। আরে তো দশ বছর পুরনো আগেকার কাহানি আবার বাংলার মানুষ নতুন করে দেখতে পেল। ওই যে কুণাল ঘোষ বাপমা নাম রেখেছে আর জনগণ নাম রেখেছে, সাড়ে তিন বছরের জেল কাটা আসামি। ওয়াকফের নাম করে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো বহু লোক আছে যারা লুটে পুটে খাচ্ছে। এই ওয়াকফ সম্পত্তিতে যদি CBI তদন্ত হয় না, কত মুসলমানের নেতা, তৃণমূলের নেতা জেলে ঢুকবে, খালি দেখতে থাকবেন।
প্রপার্টি দীর্ঘদিন ধরে এটা আজকে না, সেটা মানে মুঘল সাম্রাজ্য থেকে শুরু করে ওয়াকফ প্রপার্টি ছিল এবং আছে এবং থাকবে। যেহেতু চোদ্দোশো পঞ্চাশ বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা যে একটা মানে কোরআন এবং হাদিস থেকে যেটা এসেছিল যে অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান ইত্যাদি ক্ষেত্রে যেগুলো দান করা হয় তাকে ওয়াকফ প্রপার্টি বলা হয়। সেই ওয়াকফ প্রপার্টি সেই মানে ব্রিটিশ পিরিয়ড কেন, তার আগে মুঘল সাম্রাজ্যেও ওয়াকফ প্রপার্টি ছিল ভারতবর্ষে এবং এখনও আছে। এবারে যেটা উনি ওনার ব্যক্তিগত অভিমত প্রকাশ করেছে যে ওয়াকফ সম্পত্তি যদি ইয়ে করা হয়, তদন্ত করা হয়, তাহলে পরে যে তৃণমূলে অনেকে জেলে ঢুকবে। কিন্তু এই ওয়াকফ প্রপার্টি নিয়ে সবচেয়ে দুর্নীতি যারা করেছিল তারা হচ্ছে বামফ্রন্ট সরকার। আর এই এই মুহূর্তে যদি আপনি ইডেন গার্ডেনে যান, আকাশবাণী ভবনে যান বা এভিএন ক্যালকাটা হাইকোর্ট, সমস্ত যে ধর্মতলা চত্বর আছে সবই হাজী মোহাম্মদ মহসিনের দেয়া কিন্তু ওয়াকফ সম্পত্তি। এবং সেই ওয়াকফ সম্পত্তি তখন রক্ষণাবেক্ষণের সময় হাসিম আব্দুল হালিমের বিরুদ্ধে কিন্তু ব্যাপক অভিযোগ উঠেছিল এবং ব্যাপক আন্দোলনও শুরু হয়েছিল।
এই মুহূর্তে যে ওয়াকফ বিল পাস হয়েছে, সেই ওয়াকফ বিলটা একদম সম্পূর্ণ মুসলিম বিরোধী একটা বিল তৈরি হয়েছে, যে মুসলিমরা তারা তাদের সম্পত্তি দান করবে এবং কাকে মানে মসজিদকে দান করবে, মাদ্রাসাকে দান করবে, কবরস্থানের জন্য দান করবে, ঈদগাহের জন্য দান করবে। কিন্তু সেই প্রপার্টির ক্ষেত্রে দেখা যাচ্ছে কেন্দ্রীয় সরকার যে বিভাজনের নীতি এখানে তৈরি করেছে মুসলিমদেরকে দমিয়ে রাখার জন্য, সেটা হচ্ছে যে সেই কমিটিতে হিন্দু বা অন্য অন্য সম্প্রদায়ের মানুষও থাকতে পারবে, কিন্তু মানে ওয়াকফ প্রপার্টির ক্ষেত্রে বা মুসলিম পার্সোনাল লয়ে কোনো জায়গায় এরকম কোনো জায়গা নেই যে কোনো অন্য কোনো সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের মধ্যে যেমন দেবত্ব সম্পত্তি আছে, সেখান থেকে দেবত্ব সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব থাকে সেবায়তের উপর। ঠিক অনুরূপভাবে মুসলিম সম্পত্তি একেবারে রক্ষণাবেক্ষণের যাবতীয় দায়িত্ব থাকে মাতোয়ালি এবং ওয়াকফ বোর্ডের উপর। সুতরাং এই ক্ষেত্রে এটাকে ডাইভার্ট করার জন্য উনি ওনার বক্তব্য বলেছেন, আর কিছুই না। এটা কেন্দ্রীয় সরকারের ব্যর্থ যে মানে অনৈতিক যেটা আইন পাশ করতে চলেছে ওয়াকফ সম্পত্তির উপরে, সেইটাকে ডাইভার্ট করে নিয়ে যাওয়ার যাওয়ার জন্য বলছে এখন তৃণমূল জেলে ঢুকবে। অ্যাকচুয়ালি এর কোনো যৌক্তিকতা নেই।
A V N Bangla.